নিয়মিত সঙ্গীত চর্চার ক্ষেত্রে অনেক সময় এই আজকাল যে ওয়েদার ফ্লাকচুয়েশন চলছে, তাতে আমাদের গলাগুলো খুব ডিস্টার্ব করছে। তো সেক্ষেত্রে গলা ঠিক রাখার জন্য আমরা প্রতিনিয়ত যে রেওয়াজগুলো করতে পারি, অনেক সময় আমাদের গলা বলতে চায় না, অথচ আমরা ঠিক সময় মতন যাতে গানটা গাইতে পারি তার জন্য একটি ছোট্ট টিপস আজকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি অভ্যাস করেন তাহলে ভালো লাগবে। দেখুন, তানপুরাতে সাটা বাজছে, ধরুন যে কোনো একটা সা নিয়ে নেবেন, যে কোনো একটা স্কেল, আপনার সুবিধা মতন, আপনার গলা যে শার্পে যাচ্ছে আপনি সেই মতন টিপসটা নেবেন, স্কেলটা নেবেন। যেমন আমি সি শার্পে করছি, দেখুন বাজছে সা, দেখুন মনে হচ্ছে একটু কম কম, তাহলে কি করবেন, সা, অর্থাৎ একটা সাপোর্টিং নোট নেবেন, যেমন সা রে, যতক্ষণ দমটা থাকে ততক্ষণ স্বরের উপর স্টে করুন। তাতে কি হয়, আপনি সেকেন্ড টাইম যখন সাটা বলতে যাচ্ছেন, দেখুন সা স্ট্রেট স্ট্রেট নোটে গিয়ে লাগছে সা, ফার্স্ট টাইম সা। আপনি কনফিডেন্স লেভেলটা তৈরি করুন। অনেকক্ষণ গলাটা শুকিয়ে রয়েছে, আপনার মনে হচ্ছে সাটা নড়বড়ে হতে পারে, আপনি সা ধরতাই, যখন আমরা বাড়ি তৈরি করি তার ভিত আগে তৈরি করি, তেমনি প্রত্যেকটা জিনিসের একটা ধরতাই থাকে। যদি আমার সা লেগে যায় সেদিন আমি জানবো আমার গান ভালো হবে। সেরকমই আমার আগে প্রথমে আপনি খুব লোয়ার পিচে নিজেকে মনে মনে এটা প্র্যাকটিস করুন যে সা, দেখুন সাটা লাগছে। সেকেন্ড টাইম সা, যতক্ষণ থাকে সা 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 সা, মানে গা রে সা, কিন্তু বলছেন সা সা সা, অর্থাৎ সা সা এমন একটা শব্দ যেটা লেগে গেলে আপনার পুরো গানটাই ঠিক হবে। আশা করি এভাবে এগোলে আপনারা গানের ভিত শক্ত করতে পারবেন, গলার আপনার জোয়ারি আসবে। পরবর্তী টিপসের জন্য আগামী সপ্তাহে দেখা হচ্ছে।